গাজায় ইসরায়েলি হামলায় জাতিসংঘ কর্মী নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ Gaza উপত্যকায় প্রথমবারের মতো জাতিসংঘের এক কর্মী নিহত হয়েছে। সোমবার ১৩ মে তাদের গাড়িতে হামলা চালানো হয়েছে বলে নিশ্চিত করেছেন জাতিসংঘের উপমুখপাত্র ফারহান হক। মঙ্গলবার ১৪ মে বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করা হয়। অ্যান্তোনিও গুতেরেসের বরাত দিয়ে সংস্থাটির উপমুখপাত্র এক বিবৃতিতে জানান, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের দুই কর্মী গাড়িতে করে রাফার ইউরোপিয়ান হাসপাতালে যাচ্ছিলেন। এ সময় তাদের গাড়িতে হামলা চালানো হয়। এতে একজন নিহত এবং অপরজন আহত হন। ফারহান হক বলেন, গত বছরের ৭ অক্টোবর ফিলিস্তিনের Gaza উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনী হামলা শুরুর পর থেকে এই প্রথমবারের মতো কোনো আন্তর্জাতিক হতাহতের ঘটনা ঘটল। যদিও জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থার ১৯০ ফিলিস্তিনি কর্মী israel হামাস যুদ্ধের কবলে পড়ে নিহত হয়েছেন। মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস জাতিসংঘ নিরাপত্তা পরিষদের আন্তর্জাতিক কর্মীর মৃত্যুতে গভীরভাবে শোক প্রকাশ করেছেন। এছাড়াও তিনি জাতিসংঘ কর্মীদের উপর হামলার তীব্র নিন্দা জানিয়ে এ ঘটনা তদন্তের আহ্বান জানান। এদিকে নিহত জাতিসংঘ নিরাপত্তা পরিষদের কর্মীর পরিচয় এখনও প্রকাশ করেননি জাতিসংঘের উপমুখপাত্র। সেদিন গাজায় ইসরায়েলি হামলায় কেবল জাতিসংঘের গাড়ি বিধ্বস্ত হয়েছে কিনা তা নিয়ে এখনও সংশয় আছে বলে জানান তিনি।